আরজিকরে ধর্ষণ ও খুনের বিচারের দাবিতে প্রতিবাদ মিছিল বামপন্থী গণসংগঠন সমূহের আহ্বানে। মুর্শিদাবাদ জেলার নবগ্রামে বামপন্থী গণসংগঠনের আহ্বানে 3রা সেপ্টেম্বর মঙ্গলবার বিকেল 3 ঘটিকায় পায়ে হেঁটে প্রতিবাদ মিছিল বের করা হয়। মূলত এই মিছিল বের করার মূল কারণ আরজিকরে ধর্ষণ ও খুনের বিচারের দাবিতে নবগ্রামে মিছিল বের হয়। মিছিলটি শুরু হয় নবগ্রামের সিপিআইএম পার্টি অফিস থেকে এবং শেষ হয় নবগ্রামের কালী মন্দিরে গিয়ে। ভর্তি চলিতেছে গ্রিন মডেল একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে।
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে আরজিকর হাসপাতালে নরকীয় যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমরা বিক্ষোভ সমাবেশ আমরা করছি।
কত দূর করছেন?
আমরা নবগ্রাম কলেজ মোড় থেকে শুরু করেছি, আমরা নবগ্রাম কালীতলা পর্যন্ত, যে নবগ্রাম ফকিরপাড়া আমরা শেষ করব।
সাড়া কেমন আছে আজকে?
আজকে সাড়া দেখতে পাচ্ছেন আপনারা, সাড়া ব্যাপক সাড়া, সাধারণ মানুষ সবাই প্রতিবাদ মুখরিত হয়েছে। হ্যাঁ, সাধারণ মানুষ বেরিয়ে আসছেন এই প্রতিবাদ করতে।
এবার মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। দারুল বানাত বালিকা মিশনে এক ছাদের তলায় একসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ ও ধর্মীয় শিক্ষা সমন্বয়ে অভিনব সিলেবাস পদ্ধতিতে একসঙ্গে মাধ্যমিক এবং হাফেজা ও আলিমা হওয়ার সুযোগ। পাশাপাশি রয়েছে কম্পিউটার ও টেলারিং এর শিক্ষা। 2025 শিক্ষাবর্ষে তৃতীয় থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ন্যূনতম খরচে আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা পাথর কলপাড়া, নলহাটি, বীরভূম।